আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আলোচনা করব কুতুব মিনারের ইতিহাস। পূর্ববর্তী ক্লাসে আলোচনা করা হয়েছিল কুতুব মিনার পরিচিতি। কুতুব মিনার নির্মাণের পরিকল্পনা ও অর্থায়ন করা হয়েছিল ঘুরিদের দ্বারা, যারা ভারতে চলে আসেন এবং তাদের সাথে ইসলাম ধর্মের অনুসারী ছিলেন। ঘুরিদের ঐতিহাসিকভাবে সানসাবানি নামে পরিচিত ছিল। তাজিক বংশোদ্ভূত একটি গোষ্ঠী যা বর্তমান পশ্চিম আফগানিস্তানের পাহাড়ি অঞ্চলের ঘোর প্রদেশ থেকে আগত। একাদশ শতাব্দীর শেষ থেকে দ্বাদশ শতাব্দীর প্রথম দিকে এই যাযাবর গোষ্ঠী বিভিন্ন সম্প্রদায় একত্রিত হয়, যারা যাযাবর সংস্কৃতি হারিয়ে ফেলে। এই সময় তারা ইসলাম ধর্ম গ্রহণ করে। পরবর্তীতে তারা আধুনিক ভারতে বিস্তৃত হয় এবং দ্রুত দেশের একটি উল্লেখযোগ্য অংশে নিয়ন্ত্রণ নেয়। ঘুরিরা 1175 থেকে 76 সালে পশ্চিম পাঞ্জাবে মুলতান ও উস বাহাওয়ালপুর, 1177 সালে পেশোয়ারের আশেপাশের উত্তর পশ্চিমাঞ্চল এবং 1185-86 সালে সিন্ধু অঞ্চলকে যুক্ত করে। 1193 সালে কুতুবউদ্দিন আইবেক দিল্লি জয় করেন এবং প্রদেশে একটি ঘুরিদ গভর্নরশিপ প্রয়োগ করেন। 1193 সালে কুতুব মিনার কমপ্লেক্সে জামাতের মসজিদ প্রতিষ্ঠিত হয়। অতীতে পণ্ডিতরা বিশ্বাস করতেন যে কমপ্লেক্সটি ঘুরিদের নতুন বিষয়গুলির মধ্যে ইসলামে ধর্মান্তরিত করার পাশাপাশি একটি সামাজিক ধর্মীয় ব্যবস্থার প্রতি ঘুরিদের আনুগত্যের প্রতীক হিসাবে তৈরি করা হয়েছিল। এখন নতুন তথ্য এসেছে যে ইসলামে ধর্মান্তরিতকরণ নতুন সংযোজনের শীর্ষ অগ্রাধিকার ছিল না এবং এর পরিবর্তে ঘুরিদ গভর্নররা আলোচনার মাধ্যমে স্থানীয় সংস্কৃতি এবং ইসলামের সংশ্লেষণ করতে চেয়েছিলেন। কুতুব মিনারটি দিল্লিকার দুর্গের কিলা রায় ফিরোরার ধ্বংসাবশেষের উপর নির্মিত হয়েছিল। কুতুব মিনার শুরু হয়েছিল কুয়াত উল ইসলাম মসজিদের পরে, যেটি 1192 সালের দিকে দিল্লি সালতানাত এর প্রথম সালতানাত মামলুক সালতানাত এর প্রথম শাসক কুতুবউদ্দিন আইবেক দ্বারা নির্মাণ কার্য শুরু হয়। সাধারণত মনে করা হয় যে টাওয়ারটির নামকরণ করা হয়েছে কুতুবউদ্দিন আইবেকের নামে, যিনি এটি শুরু করেছিলেন। এটাও সম্ভব যে এটি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নাম অনুসারে নামকরণ করা হয়েছে, যিনি 13 শতকের একজন সুফি সাধক, কারণ শামসুদ্দিন ইলতুৎমিশ তার ভক্ত ছিলেন।
এটি ক্লোস্টার দ্বারা ঘেরা একটি আয়তক্ষেত্রাকার প্রাঙ্গণ নিয়ে গঠিত। 27টি জৈন ও হিন্দু মন্দিরের খোদাই করা স্তম্ভ এবং স্থাপত্য নির্মিত, যা কুতুবউদ্দিন আইবেক প্রধান পূর্ব প্রবেশদ্বারের শিলালিপিতে লিপিবদ্ধ করেছিলেন। পরবর্তীতে একটি উঁচু খিলানযুক্ত পর্দা তৈরি করা হয় এবং তৃতীয় মামলুক সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ 1210 থেকে 35 সাল যার শাসনকাল এবং দ্বিতীয় খিলজি সুলতান আলাউদ্দিন খলজি দ্বারা মসজিদটি বড় করা হয়। প্রাঙ্গণের লোহার স্তম্ভটিতে খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীর ব্রাহ্মী লিপিতে সংস্কৃত একটি শিলালিপি রয়েছে, যে অনুসারে স্তম্ভটি চন্দ্র নামক এক পরাক্রমশালী রাজার স্মরণে বিষ্ণুপদ নামে পরিচিত পাহাড়ের বিষ্ণুধ্বজ অর্থাৎ দেবতা বিষ্ণুর মান হিসাবে স্থাপন করা হয়েছিল। মসজিদ কমপ্লেক্সটি ভারতীয় উপমহাদেশে টিকে থাকা প্রাচীন স্তম্ভগুলির মধ্যে একটি। 1905 সালে একটি ভূমিকম্প দ্বারা 1505 সালে একটি ভূমিকম্প দ্বারা কুতুব মিনার ক্ষতিগ্রস্ত হয়। এটি মেরামত করেছিলেন দ্বিতীয় লোদি সুলতান সিকান্দার লোদি। পরবর্তীতে 1803 সালে 1 সেপ্টেম্বর একটি বড় ভূমিকম্পে পুনরায় মারাত্মক ক্ষতি হয়। ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী মেজর রবার্ট স্মিথ 1828 সালে টাওয়ারটি সংস্কার করেন এবং পঞ্চম তলায় একটি স্তম্ভযুক্ত কুপোলা স্থাপন করেন। 1848 সালে ভারতের গভর্নর জেনারেল the viscount হার্ডিঞ্জের নির্দেশে কুপোলাটি নামানো হয়। পরবর্তী সময়ে এটি কুতুব মিনারের পূর্ব স্থল স্তরে পুনর্স্থাপন করা হয়েছিল, যেখানে এটি অবশিষ্ট রয়েছে। এটি 1993 সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় যুক্ত হয়। কুতুব মিনারের গঠন। অনুমান করা হয় প্রথম তল পর্যন্ত পৌঁছাবার অনেক আগেই কুতুবউদ্দিন আইবেকের মৃত্যু হয়। বাকি তিনটি তলা গেঁথে তোলেন তার দামাদ ইলতুৎমিশ। কুতুব মিনারের উচ্চতা 71.24 মিটার বা 234 ফুট। ভূমি অংশে বৃত্তের ব্যাস 14.32 মিটার এবং উপরের অংশ 2.75 মিটার। সর্বসমেত সোপান সংখ্যা 379টি। মিনারটি যথাক্রমে 1326 এবং 1368 খ্রিস্টাব্দে দুবার বজ্রপাতে ক্ষতিগ্রস্ত হয়। প্রথমবার মোহাম্মদ তুঘলক এবং দ্বিতীয়বার ফিরোজ শাহ তুঘলক সেই ক্ষতিগ্রস্ত মিনারের সংস্কার করান।
আরও পরে 1503 খ্রিস্টাব্দে সিকান্দার লোদি মিনারের সর্বোচ্চ তলাটি পুনরায় সংস্কার করান। প্রাথমিক অবস্থায় এটি চারতলা মিনার ছিল। ফিরোজ শাহ সংস্কারের সময় সর্বোচ্চ তলাটি দুভাগে বিভক্ত করেন, ফলে বর্তমান ওটা পাঁচতলা। প্রাথমিক অবস্থায় সবটাই ছিল লাল পাথরের গাঁথুনি। ফিরোজ শাহ মেরামতের সময় উপরের দুইটি তলা সাদা মার্বেল দিয়ে তৈরি করান। মিনারের নিচের তলায় 26টি কোণতলা, পর্যায়ক্রমে একটি গোলাকৃতি, একটি কোণ বিশিষ্ট। সৈয়দ মোস্তফা আলীর ভাষায় একটা বাঁশি, একটা কোণা পরপর সাজানো। তার মানে পরপর দুটি বাঁশি কেন্দ্রবিন্দুতে 30 ডিগ্রিতে কোণ রচনা করেছে, আর তাকেই দু আধাখানা করে কোণগুলি সাজানো। দ্বিতলেও 26টি খাঁজ, প্রতিটি খাঁজ কেন্দ্রে 15 ডিগ্রি কোণ রচনা করেছে এবং তারা গোলাকৃতি বা বাঁশি। তিনতলাতেও সেই 26 ভাগের ছন্দ, অর্থাৎ 15 ডিগ্রির ব্যবস্থাটা পাকা আছে, যদিও এবার বাঁশি হয়ে গেছে। সবই কোণাকৃতির। এর উপরের তুরীয় অবস্থানা বাঁশির তান না কৌণিক অন্তরায়, সেফ গোলাকার। লক্ষ্য করলে দেখা যাবে এই ছন্দ বদলাবার অনুপ্রেরণাটাও এসেছে গজনির মাহমুদি মিনার থেকে, যদিও ব্যাপকতায়, বিন্যাসে এবং জ্যামিতিক তুলনামূলকভাবে তার পূর্বসূরিকে অনেক। মিনার যে ক্রমশ মোটা থেকে সরু হয়ে উঠেছে তার মূল হেতু নিঃসন্দেহে দৃঢ়তা বা ভারসাম্যের প্রয়োজন। যে ইমারত তলায় চড়ার উপরে সরু তা দীর্ঘস্থায়ী। যেমন মিনারের পিরামিড, ঝড়ে উল্টে পড়ার সম্ভাবনা যেখানে আদৌ নেই, এখানে কিন্তু স্থপতি ভারসাম্যের প্রয়োজনের চেয়েও এই সরু মোটার ছন্দটা বেশি প্রকট করেছে। উদ্দেশ্য দর্শকের বিভ্রান্তি করা, অর্থাৎ মিনারের বাস্তবে যত উঁচু এই জন্য তার চেয়েও সেটা বেশি মনে হয়। যে ছন্দে দিল্লির জামে মসজিদ বা তাজের মিনারিটা মোটা থেকে শুরু হয়েছে, এখানে সেই ছন্দটা আরো প্রকট। কুতুব মিনার বিভিন্ন নকশাকার ছাপ দিয়ে গঠিত, যা বারান্দা দ্বারা পথকৃত। মিনার লাল বেলেপাথর দিয়ে তৈরি, যার গাত্রে পবিত্র কোরআনের আয়াত খোদাই করা রয়েছে। ভূমিকম্প এবং বজ্রপাতের দরুন মিনারটি একাধিকবার ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু সেটি পরবর্তী শাসকগণ সংস্কার করেন। ফিরোজ শাহ এর শাসনকালে মিনারের দুই শীর্ষতলা বজ্রপাতে ক্ষতিগ্রস্ত হলে তিনি তা সংস্কার করেন।
1505 সালে একটি ভূমিকম্পের কারণে ক্ষতিগ্রস্ত সিকান্দার লোদি তা সংস্কার করেন। কুতুব মিনারের দক্ষিণ পশ্চিম থেকে 25 ইঞ্চি একটি ঢাল আছে, যা নিরাপদ সীমা হিসাবে বিবেচিত।